আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। আপু, আপনার নাম কি?
ভাইয়া আমার নাম কেয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো কে আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছে এটা কি আপনার ছবি?
জি আমার ছবি।
আচ্ছা, তো কে আপু, গ্রামের বাড়ি কোথায়?
জি আমার গ্রামের বাড়ি চট্টগ্রাম।
আচ্ছা, কি করেন আপনি?
আমি একটা একটা ইসে কাজ করি,
কিসে কাজ করেন?
কোম্পানিতে, মানে একটা জব করি আর।
আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না, আমার বিয়ে হয় নাই।
বিয়ে হয় নাই। তো পরিবারে আর কে কে আছে?
আমার কেউ নাই, আমার একটা ছোট বোন আছে আর আমি আছি, বাসা বাড়িতে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ছেলে ছেলে বলতে কেউ নাই না?
না, আমার এমনি মা বাবা ভাই বোন কেউ নাই দুনিয়ায়, আমি আছি আর আমার একটা ছোট বোন আছে।
ও, একা একা থাকেন, ভয় লাগে না? মেয়ে মানুষ।
জি অবশ্যই লাগে, ভয় ভয় লাগে দেখি তো একটা ভালো মনের মানুষ চাইছিলাম বিয়ে শাদী বসার জন্য।
পড়াশোনা করছেন?
জি আছে, লেখাপড়া আছে, আরবিও আছে।
আচ্ছা, কোন পর্যন্ত লেখাপড়া করছেন?
জি আমি ক্লাস 7 পর্যন্ত লেখাপড়া করছি।
আচ্ছা, এখন কেমন মানুষ হলে বিয়ে করবেন?
যেমন ভাইয়া আমি তো বহুত মা বাবা ছোটবেলা থেকে মা বাবা হারাইছি, আমার জীবনটা অনেক কষ্টের। তো আমি এখন চাইতেছি যে মানে আমার একটা ভালো মনের মানুষ হোক, যে আমার দায়িত্ব নিতে পারে, আমি যেমন বাইরে যে কাজ করতে না হয়, মানে আমার চালাইতে পারে, খাওয়াইতে পারে, ইজ্জত মতন বাসায় থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আল্লাহ রাখতে পারি, মানে এরকম একটা মনের মানুষ চাইছিলাম।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
আমার নাম কেয়া।
দর্শক, আপনারা কে আপুর কথা শুনলেন? তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।